লম্বা ঘটনা ঈদের দিন সকালবেলা হাসিন হুসেন দুই ভাই বাড়ির বাহিরে দেখতেছে অনেক ছোট্ট ছেলেরা নতুন জামা পরে ঈদ গায়ে যায় দৌড়ায় ডাকতেছে মা সকল ছেলেরা নতুন জামা পরে ঈদের দিন আমরা দুই ভাইয়ের নতুন জামা কোথায় নতুন জামা দিবেন না ফাতেমা বলে জামা তো তোমাদের হয় নাই তাহলে কিন্তু আমরা গোসল করব না ঈদগাহ যাব না ফাতেমা বলেন বাবা তোমরা দুই ভাই গোসল করে আসো আসলেই তোমাদের নতুন জামা দর্জি দেওয়া যাবে গোসল করতে যাও দুইজন গোসল করে আর কয় নতুন জামা বলে দিয়ে যাবে মা বলছে আমরার মা তো জীবনে মিথ্যা কথা কয় না আরেকজন কয় দুই ভাই তো এক ভাই কয় ও নতুন জামা পাবুনি আরেকজন কয় জামা যদি না পায় আমরা মা রে কি কমু গুসুল করো চলো গোসুল করে যায় দেখি না পাই কিনা ফাতেমা গুসুলখানায় সন্তান পাঠায়া দুই রেখাত নামাজ পড়ছে বলুন কি করছে ওহানের মার আর আসেনি নামাজ নাই এলাকায় তো হুসাইনের পাগল জন্ম হয় না এলাকায় তো হুসাইনের রক্তের প্রতিদান দেওয়ার মানুষ দেশে হয় না ওহানের মাদের মধ্যে এই আদর্শ নাই ফাতেমা দুই নামাজ পড়ে হাত বাড়াইছে মাহুদ আমি তো বলেছি গুসুলের পরে জামা পাবে তারা যদি গুসুল করে আইসা জামা না পায় তারা বলবে নবীর মেয়ে হইয়া আমরার মা মিথ্যা কথা কয় জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া আমাদের মা মিথ্যা কথা কয় মাবুদ গো আমার ইজ্জত রাইখো ও মাহবুদ আমার ইজ্জত রাইখো আমার দুইটা যা টুকরার সন্তানের জন্য দুইটা জামার ব্যবস্থা তুমি আল্লাহ করো এ ডাক দিছে মায়ের দোয়া তো কবুল আল্লাহ বলেন জান্নাত থেকে দুইটা সুন্দর পাঞ্জাবি হাসাইন আর হুসাইনকে দিয়ে আসো দুইটা পাঞ্জাবি নিয়ে হাসাইন হুসাইনের বাড়ির সামনে হাজির হাসাইন হুসাইন কোথায় তোমাদের জামা তো তৈরি হয়েছে কিতাবে আসছে জামাগুলির রং ছিল একটা সবুজ আর একটা লাল দুই ভাই দৌড়ায় আসছে কোনটা নিবা জিব্রাইল মানুষের বেশ ধরে ডাকতেছে কোনটা নিবা হাসাইন বলেন আমারে সবুজটা দেন সবুজটা দেন হুসাইন বলেন আমারে লাল জামা দেন দুইজনে জামা হাতে নেয় আর বাড়ির ভিতরে রুমের ভিতরে মা ফাতে মার কলিজা দরফর শুরু করছে মনাদার শেষ করে বাহিরে আসেন কেন আমার কলিজা দরপর করে এমন সময় দুই সন্তান দুইটা জামা লইয়া মায়ের সামনে হাজির মা দেখো কত সুন্দর জামা দর্জি আমাদেরকে দিয়ে গেলেন ফাতেমা একটা চিৎকার মারছে সন্তানের আরে জামা গায়ে লাগাইস না কেন জানি আমার কলিজা দরপুর করে এই জামার মধ্যে কি হাকিকত রয়ে গেছে আমার বাবার কাছে জানতে হবে দুই জামা লইয়া দুই সন্তান লইয়া নবীজির কাছে যাইতেছে এই পাশে জিব্রাইল আইসে বলে হজুর হো হাসাইন আর হুসাইন জামানি আসতেছে হাকিকত জানার জন্য আপনি বলে দিয়েন সবুজ জামা হাসাইন নিয়েছে হাসাইন তো আপনার উম্মতের নাজাতের জন্য কুরবানি দুই ভাইয়ের বেলায় কবুল করেছে আমার আল্লাহ হাসাইন সবুজ জামা নিয়েছে আপনার উম্মতেরা হাসাইন কে বিষ খাওয়াইয়া সবুজ করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে আপনার আদরের নাতি হুসাইন কে লাল জামা যার হাতে দেখবেন আপনি মনে করবেন কারবালার জমিনে এ হুসাইন কে বললম তীরে রাগাতে লাল লাল করে দিবে আমার নবী হাসিন হুসেন কাছে আসলে অন্য সময় খুশি হতেন আজকে দেখে দূর থেকে চোখের পানি ছেড়ে দিলেন ফাতেমা বলেন বাবা গো অন্যদিন খুশি হইতে আজকে কেন কান্দ বুঝতে পারতেছি না আমার নবী বলেন ফাতেমা রে দুই জনকে বুকে লইয়া কান্দে বাবু নাজাদ নিবি আজকে যে আজাইন আর হুসাইনের মায়া নাই সেই নবীর মহব্বত নাই সেই ফাতেমার জীবনী আমাদের কাছে নাই আহলে বাতের চিন্তা আমরা কেউ করি না

হারা মুসলমান হরাও কি নামে না কামে বল নামে না কামে নামে একটা হলো নামে মুসলমান আরেকটা আছে কামে মুসলমান মুসলমানের বাগ দুইটা একটা হলো এজিদি মুসলমান আরেকটা হলো হুসাইনি মুসলমান আপনারা কোন মুসলমান হবেন হুসাইনি আর যদি কোন কোন মুসলমান হবেন এটা হলো কামের মুসলমান আর এজিদি মুসলমান হলো নামের মুসলমান বলতেছিলাম দয়ার নবী মায়ার নবী বলতেছেন জিব্রাইল আমার উন্মতের নাজাতের জন্য কবুল হয়েছে কবুল হয়েছে হাসাইন হুসাইন দুই ভাই আঞ্জায়া দরে দুই গালে চুমায়া চুমায় বিদায় দিয়েছে হুসাইনকে কোন দিনই বলতেছেন হুসাইন হুসাইন দুই গালে চুমা দেয় তুমি আমার আমি তোমার তোমাকে যে কষ্ট দেয় সে জন্য আমাকে কষ্ট দেয় আর তোমাকে যে ভালোবাসা দেয় সে যেন আমি রাসূলকে ভালোবাসা দেয় আজকে হুসাইনের ভালোবাসা এখানে বসা হুসাইনের অনেক পরে আউলাদ রাসূলকে ভালোবাসা লম্বা ঘটনা কারবালার ওয়াজ এক বছর করে শেষ করা যাবে না আমি সংক্ষেপ করে মেন মেন কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি এবার আমার নবী বলেন ফাতেমা রে ফাতেমা আমার দুই নাতিকে কি নিয়া তুমি ঘরের ভিতরে যাও আমার কেন জানি কলে যায় আগুন জ্বলছে আমি হাসাইন হুসেনকে দেখলে আমার সহ্য হয় না হাসাইন হুসেন কি নিয়ে যখন চলে যায় আমার নবী দেখ জিবরাইল পাশে দাঁড়াইয়া বলেন হুজরুলকে কেন কান্দেন ও জিবরাইল আমার দুই নাতি উন্নতির জন্য কুরবানি হুসাইনের ঘটনায় আমার মন মানে না রে হুসাইন কারভালার জমিন এই জমিনটা কই রে জিবরাইল হে জমিনটা জানি কেমন রে আমার হুসাইন কোন জায়গাটাই জানি ঘোড়া ঘরি করে কাঁদবে সঙ্গে সঙ্গে জিবরাইল এক মুষ্টি মাটি নিয়ে দিলেন হুজুর দেখেন তো এই মাটিটা নাকে লাগাইয়া দেখেন কিসের গন্ধ করে রাসুল নাকে লাগাইয়া চোখের পানি ছেড়ে দিলেন জিব্রাইল রে এই মাটির মধ্যে দিয়ে আমার হুসাইনের রক্তের গন্ধ করে এই মাটি হয় কারবালার মাটি লম্বা ঘটনা মাটিগুলো নিয়ে ভাবতেছেন কী করবো জিব্রাইল বলেন হুজুর কারবালা পর্যন্ত যার হায়াত থাকবে তার কাছে মাটিগুলো রেখে দেন একটা কাছের বয়ামের মধ্যে যেন রেখে দেয় যেদিন দেখবে মাটি লাল হয়ে গেছে গো এদিন মনে করব হুসাইন কারবেলায় শহীদ হয়ে গেছে বলা পর্যন্ত যার হায়াত থাকবে তার কাছে দেন আমার নবী কার হায়াত থাকবে জানে কিনা কন আমার নবী উম্মে সালমাকে লক্ষ্য করে ডাক দিলেন উম্মে সালমা রে আয় আমার পাশে আয় উম্মে সালমা কাছে আসলে নবীজি দুইটা চোখের পানি ছেড়ে দিলেন দাই কানলেন কথা বলবেন কান্দেন কেন উম্মে সালমা রে কান্দি রে কলিজা মানে না এই মাটিগুলো তোর হাতে দিলাম রেখে দিও যেদিন দেখবে এ বোতলের মাটি লাল হয়েছে এদিন তুমি বুঝে নিবা আমার হুসাইন উম্মতের নাজাতের জন্য কারবালায় শহীদ হয়েছে উম্মে সালমা বলেন আমি এই মাটি টুকোন বোতলের মধ্যে রেখে দিলাম ওদিকে দিয়ে দায় আরেনবী মা নবী দুনিয়ার থেকে বিদায় চারখলিফা বিদায় ফাতেমা বিদায় এইভাবে আসতে আসতে আমিরে মাবিয়ার হাতে মদিনার শাসক ক্ষমতা আমিরে মাবিয়া রাষ্ট্রের প্রধান বুড়া হয়ে গেছে তো এজিদ রাসূল বলছিলেন মাবিয়ারে তুই বিয়ে করিস না কিন্তু মাবিয়ার এমন এক রোগ হইল লোকেরা পরামর্শ দিল কবিরাজরা বিয়ে করলে ভালো হয়ে যাবে রাসূল নিষিদ্ধ দিছিলেন বিয়ে করিস না কিন্তু রাসুল তো জানতেন কি বলেন জানতেন কি না বিয়ে করিস না কিন্তু বিয়ে করলেন জন্ম হলো এজিদ একটু বুড়া হয়েছে বাবা এজিৎ চক্রান্ত করতেছেন বাবার ক্ষমতাটা আমার নেওয়া দরকার কিন্তু এজিৎ নবীর কথা মতো নবীর প্রেম নবীর ভালোবাসা এজিদের কাছে কখনো ছিল না লোকেরা বলেন না এইরকম একটা লোকের কথা আমরা মানতে পারি না আহ হাসাইনই তো আসে আমরা হাসাইনকে মানব নবীজি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছিলেন আমি দুনিয়ার থেকে বিদায়ের তিরিশ বছর পর হাসাইন ক্ষমতায় আসবে হাসাইনকে মানুষ ভালোবাসবে কিন্তু এজিদ হাসাইনকে থাকতে দেবে না যাই হোক লম্বা ঘটনা এজিত কয় হাসাইনকে কিভাবে শেষ করা যায় দুইজনই পথের কাটা একজন হাসাইন একজন হুসাইন দুইজনকে শেষ করতে পারলেই তো আমার সুবিধাজনক পরিবেশ হয়ে যাবে কি করব কি করা যায় এক কুটনি বুড়ি কেনে বললেন তুমি কি পারবা হাসাইনকে শেষ করে দিতা কুটনি বুড়ি কয় এটা ব্যাপারই না এমন কিছু মানে মহিলা আছে না দেশ খালি বেজাল লাগাই সংসারে হাসাইন রাজি আল্লাহ তালুর বিবি ছিলেন চারজন সকলের ছোট বিবির নাম ছিলেন জায়দা যায়দার হাতে শরবত খাইতেন সবসময় তার হাতে শরবত খুব সুন্দর হতো আর কি শরবত খাইতেন হাসাইন ডাকতেছেন যায়দা শরবত দাও শরবত দিলেন যায়দা দেখলো কুটনিপুরি জায়দারে দিয়াই কামড়া পাইতে হাসাইন শরবত খায়া চলে গেলেন বলেন জায়দা হাসাইন কি তোমার হাতে সব সময় শরবত খায় দিন আমার খুব ভালোবাসে আমার হাতে শরবতটা খায় আর কেউ হাতে খায় না আমার হাতে শরবত নাকি খুবই ভালো হ্যাঁ কুটনি বুড়ি কয় তোমার তো শরবত খায় কিন্তু তোমাকে ভালোবাসে না কি বলো আমি জানি ভালোবাসে তুমি জানলে কি হবে আমরা দূরের থেকে যা দেখি তোমার সবচেয়ে কম ভালোবাসে একটা কাম করো মেয়েরা কিন্তু খুব সরল মানুষ সহজে বুঝ পাই না যায় একটা কাজ করো কি আমি বিষ দিয়া যামু বিষ খাওয়াইয়া হাসাইনকে মাইরা দাও এজিদ হবে এদেশের প্রেসিডেন্ট বাদশাহ আর তুমি হবে রানী সহজে বুঝ মানলেন সরল মানুষ তো বিষ দিলেন শরবতের সাথে দিয়ে খাওয়াইলে হাসাইন পিপাসিত ক্লান্ত জায়দা শরবত দাও শরবতের সাথে বিষ দিলেন খাইলেন খাওয়ার পরে বলতেছে জায়দা আজকে শরবতটা যেন কেমন কেমন লাগে কি যেন গন্ধ করতেছে জায়দা বলেন না তো কিচ্ছুই না কিন্তু দেখা গেল কিছুক্ষণ পর হাত পাওগুলি অবশ্যই আসতেছে সমস্ত চেহারা লীল হয়ে গেছে খালি জীব নড়তেছে দুইটা চোখের পানি ছেড়ে দিছে জায়দা বুঝিছি আজকে বুঝি নানার উম্মতের নাজাতের জন্য মায়ের দোয়া বুঝি আজকে কবুল হয়ে যাবে না না তোরে কিছু বলবো না আমার ভাই হুসাইন কই হুসাইন হুসাইনকে ডেকে ডেকে আমার পাশে আনো হুসাইন খবর পাইয়া দৌড়াই আইসা দেখে বড় ভাইয়ের সমস্ত চেহারা সবুজ হয়ে গেছে একটা চিৎকার মারছে মা গো তোমার দুয়া বুঝি আজকে কবুল হয়ে যায় দৌড়ে যাইয়া হাসাইনের গলায় ধরছে ভাইরে ভাই কো কে তোমার এই অবস্থা করেছে আমি হুসাইন তার প্রতিশোধ নিব হাসাইন টাইনা টাইনা গলায় ধরে দুই গালে চুমাইতেছে ছোট ভাই তো বাইরে প্রতিশোধ নিস না নানা রুম্মতের জন্য মায়ের দোয়া কবুল হয়ে গেছে একটা কথা তোরে বলে যায় কিছুদিন পর তোর উপর আসবে রে আমার মায়ের দুয়া তোর তো কবুল হয়েছে যেদিন বিপদে আসবে রে কেউ তো তোর পাশে আসবে না রে হেদিন আমি তো ভাই কাছে থাকতাম আমিও তো দুনিয়ায় থাকতেছি না হুসাইন রে বেশি বিপদে পড়ে যখন কলিজার মধ্যে অশান্তি লাগবে দুনিয়ার কাউরে ডাকিস না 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 কইয়া ডাকিস কলিজাই শান্তি হাসাইন দুনিয়ার থেকে বিদায় চক্রান্ত করে হুসাইনকে কিভাবে মারা যায় হাসাইনকে মদিনাই ফালাইয়া হুসাইনকে তো মদিনাই মারা যাবে না চক্রান্ত করে ইবনে জিয়াদকে ডাক দিলেন কুফানগরীর গভর্নর তুমি একটা কাজ করো আমি ডাকলে তো আসবে না কুফানগরীর মানুষ দিয়া তুমি ডাইকে নিয়ে আসো হুসাইনকে কুফফাই কুফফাই আনার পর হুসাইনকে আমরা শেষ করে দিব আর আমাদের পথের কাটা থাকবে না ইবনে জিয়াদ বলেন কথা তো রাইট চিঠি পাঠাও চিঠি পাঠাইতে পাঠাইতে চল্লিশ হাজার চিঠি মদিনায় পাঠাইছে হুসাইন চিঠি দেখে মুরব্বীদের কি বলতেছেন চিঠি আসছে কুফাই যাইতে যাবো কিনা বলেন মুরব্বীরা চিঠি দেখে বলেন হুসাইন কুফার চিঠির রং ভালো দেখা যায় কুফার তোর বাড়ির ব্যবহার ভালো হবে না হুসাইন আমরা অন্তত পক্ষে তোমাকে যেতে দিব না হাসাইনের ব্যাথাই তো আমরা বলতে পারি না তোমাকে যেতে দিব না চল্লিশ হাজার চিঠি বলুন কয় হাজার চিঠি মুরব্বীরা বলে এত চিঠি আছে দাঁড়াও দেখি একটু পরামর্শ করে একটা মিটিং করলেন হুসাইনের পক্ষ থেকে কুফফাই তোমরা কে যাইবা আমাদের নিজেদের লোক যায়া হুসাইন পক্ষ থেকে একটা লোক কুফফাই যায় নিজেদের লোকের কোনো খবর যদি পায়। তাহলে আমরা হুসাইনকে যেতে দেবো ও তাদের কথায় হুসাইনকে দেব না আমরা নিজেরা পরিবেশ বুঝবো কে যাইবা একজন লোক দাঁড়াইলেন ইতিহাস বলেন যার নাম হলো মুসলিম বিন আকিল মুসলিম বিন আকিল দাঁড়াইয়া বললেন আমি যাব হুসেইনের পক্ষ থেকে তার দুইটা বাচ্চা ছিল মাহাম্মদ ইব্রাহিম সোনার পুতুলের মতো দুইটা বাচ্চা ছোট ছোট বলে আব্বা আপনি যদি চলে যান তাহলে আমরা তো মা নাই আমরা কার কাছে থাকবো তাদের মা মারা গেছে কই থাকবো আমরা তাইলে তোমরাও চলো তিনজনের কাপ ফেলা করে কুফফানগরীতে গিয়ে পৌঁছলেন হুসাইনের পক্ষ থেকে হুসাইনের পক্ষের লোক পায়া কমপক্ষে তিরিশ হাজার লোক হুসাইনের নামের উপর মুরিদ হইলেন বাইয়াদ গ্রহণ করলেন ভাইসাব বাইয়াদ হওয়া মুরিদ হওয়া সুন্নত রাসূল আবার কেউ কেউ আছে মুরিদ বাইয়াত লিয়া টিটকারি করে নিয়াসগর বাবার মুখের দিকে বাহির করে দিছে দুইটা চোখ উলাইয়া চুকির পানি ছেড়ে ছেড়ে বুঝাইতেছে বাবা গো মায়ের কাছে বলে দিও আর জীবনে পানি চাইতাম না হুসাইন বলেন টান দিয়ে তিনটা যখন খুলে ফেললাম তীরের আগার মধ্যে আমার বাবার কলিজা সিঁরায় সবুছ মৃত শিশু কুলে লইয়া তাবুর পাশে যাইয়া লম্বা ঘটনা ডাকতেছে ও সাহার বানু কোথায় কেন এই যে নাও তোমার ছেলেরে পানি খাওয়াইছি বেরিয়া দেখে মা দুকিনি বাবার জিব্বা বাহির হইয়া রইছে চোখ দুইটা উইলডা লইছে বুকের মধ্যে রক্ত দেখা যায় চিৎকার মারছে বাবু আমার বাবা কুল পানি খাইছে গু এই জমি নেই নবীর জন্য সব বানাইছো সেই নবীর উম্মত পানি পায় না তীর খায়া মরে আর কলিজা মানে না এইভাবে কানতে ছিলেন মুহররমের 10 তারিখ সকালবেলা আলী আকবর 18 বছরের পালোয়ান দৌড়াই আসছেন মা কেন কান্দো দেখাইলেন দেখো তোমার 6 মাসের ছোট্ট ভাইয়ের অবস্থা আলী আকবর দেখে আর সহ্য করতে পারে না রক্ত হাতি নিয়ে বলতেছেন মাবুদ গো এ রক্ত সুই কসম খাইলা মেরি দি শূন্যরে সারবো না যুদ্ধ শুরু হয়ে যায় মুহররমের 10 তারিখ আলী আকবর যুদ্ধ করতে করতে পিপাসিত ক্লান্ত হইয়া তাবুতে ফিরে আইসে ডাকতেছেন মা মা এক গ্লাস পানি যদি খাওয়াইতে পারো কথা দিলাম সমস্ত কারবালার সৈন্য এই দিদি সৈন্য ওদেরকে আমি খতম করে ফেলবো মা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন আলী আকবর রে পানি যদি থাকতো তোর কি তীর খায়া মরতো নাই রে বাবা পানি নাই পানি নাই মায়ের পায়ে সালাম করলেন আর চোখের পানি ছেড়ে দিলেন মা মা গো বিদায় দাও গো দেখা হবে হাসরের ময়দানে যাইতে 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 একটু যাই আবার ফিরে ফিরে চাই মা বিদায় দাও দেখা হবে হাসরের ময়দানে মা দুইটা হাত বাড়াইয়া ডাকে আর ফিরি ফিরি চাস রে বাবা আর ফিরে চাস না হয় না যুদ্ধ করতে করতে আলী আকবর শহীদ এইভাবে পুরুষ যারা ছিল সব শহীদ শুধুমাত্র বাকি জৈনাল আব্দিন বিমারি আর ইমাম হুসাইন হুসাইন তোর বাড়িতে পোশাক পরে তৈয়ার হলেন জয়নাল আব্দিন দাঁড়াইতে পারে না পরে যায় তারপরে ও ডাকে হুসাইন গো তুমি যাই না আমি জয়নাল যাব। বিমারি উঠতে পারে না তবু হুসাইনের পক্ষে যাইতে চায় আর আমরা শক্তিশালী হইয়াও হুসাইনের পক্ষে যাইতে চায় না এবার বলতেছেন জয়নাল রে তুমি যাও না তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও নবীর বংশের বাতি টুকুন কে যুদ্ধে চলে যায় লম্বা ঘটনার সংক্ষেপ করে দিলাম মরমের দশ তারিখ যুদ্ধ করতে করতে আঘাত বল্লমের লাগে আর তীরে রক্ত জর করে পড়ে। রক্তে জামা ভিজে যায় গোড়ার পিঠ পর্যন্ত লাল হয়ে যায় আরে রক্তে লালে লাল হইল কার ময়দান বলুন রক্তে লালে লাল হইল শহীদ হলই ইমাম হুসেন নবিরিজানের জন শহীদ হল ইমাম নবীর নবিরিজানের জন রক্ত লালে লাল হ কারবালার ময়দান হাই রে রক্ত লালে লাল হই সীমারেসে হুসাইনের বুকে বসে এজিদি সেনা সীমারেসে হুসাইনের বুকে বসে দিয়ে কাটে গলা বাছে নায়ার প্রাণ সুরি দিয়ে কাটে গলা বাছে নায়ার প্রাণ রক্তে লালে লাল কারবালার ময়দান বালার রক্তে লালে লাল হ দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের ধারে দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের দারে পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ রক্ত লালে লাল কারবালার ময়দান আইরে ময়দানক্ত লালে লাল হইলো শহীদ হল ইমাম হুসেন্য নবীর জানের জান শহীদ হল ইমাম হুসেন্য নবীর জানের জান রক্ত লালে লাল হইল কারবালার ময়দান হাই রে রক্ত লালে লাল হই। বলতেছিলাম হুসেন সমস্ত শরীর থেকে রক্ত ঝরে ঝরে দুর্বল হয়ে যায় পানির পিপাসিত ক্লান্ত হইয়া গোড়ার থেকে নেমে যায় পুরাত নদীর পুনার কিনারে যাইয়া একটু পানি হাতে নেয় খাওয়ার জন্য হাতে নেয় পানি হয়ে যায় রক্ত হুসাইন কান্দে মা গো আমার নানা না হইলে কিছু হইতো না আমার নানা না হইলে জগতের কিছু হতো না পানিও হতো না আজকে নানার বংশ নানার আওলাত পানি পায় না আমি হুসাইন পানি খাবো না এবার দৌড়ে যাইয়া আবার চাইলেন গুড়ার উপরে উঠব যুদ্ধ করবে হুসাইন গুড়ার উপরে উঠতে চায় শরীর দুর্বল গুড়ার উপরে উঠতে পারে না বারে চেষ্টা করে উঠতে পারে না অবশেষে গুড়ার উপরে পিঠটার মধ্যে হাটটা দিয়ে মাথাটা ফালাইয়া কানতেছে বাবু আমার নানার উন্মতের জন্য মায়ের ধোয়া বুঝি কবুল হয়ে গেছে বহু চেষ্টা করলেন গোড়ার পিঠের উপরে আর উঠতে পারে না দৌড়া এসে সীমার ধাক্কা দিয়ে জমিনে ফালাইয়া বুকের উপর চড়ে বসছে হুসাইন বলেন সীমার রে আমার নানা বলেছে রে কার শহীদ হব আমার নানা রুম্মতের মুক্তি পাব এ সীমার আজকে জুমার দিন আমারে দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতেরা এ নবীর আশে কারা হুসাইনের গো এই দুই রাকাত নামাজ জুমার নামাজ সাইরো না আমার নবীর সাফায়াত ন নসিব হবে না রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাখার জুমান নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমান নামাজ ছাড়তে পারবা না জুমান নামাজ আদায় করতে সময় কোন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সেজদার কাজ শেষ করে তাসা হতে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই জিনিস সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীর মারতো বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে হুসাইন সালাম তো বিরাইয়া নানা গো নানাগো গইয়া কালতে কালতে জমিনে গড়া গড়ি শরীকরে দিলে নিষ্টুর පාশান এ যদি শূন্যের সীমার গলা কাইটা মাথা আলাদা করে নিয়ে গেছে শহীদ হয়ে যায় দিয়ে? ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন আমি মাগদিবের পর থেকে শুনতেছি নবীর রোজার চারপাশে কে যেন হাও মাও করে কানতেছে। মনে বড় অশান্তি কিসের কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে এছাড়া নামাজ পড়ে আমি ওম্মে সালমা গুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে করতে গিয়ে যেন আসতেছে কাছাকাছি আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মাখা মাটি দেখা যায় উম্মে সালমা বলেন হুজুর কেন গান্দের রক্ত মাখা মাটি শরীরে লইয়া আমার নবী বলেন উম্মে সালমা রে বোতলের মাটির দিকে তাকাইয়া দেখ বোতলের মাটির অবস্থা গুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি বোতলের মাটি লাল হয়ে গেছে আবার রাসূল বলেন উম্মে সালমা রে আমার হুসাইন কারবালায় নাই রে কারবালায় না উম্মে সালমা বলেন প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ হুসাইন তো কারবালায় শহীদ আপনার রওজার পাশে কাদেরকে জানতে চাই আমান নবী বলেন এলাই উম্মে সালমা আমার হুসাইন যখন কারবাবে নে তীরের আঘাতে নানা কোইয়া ডাক মারছে আমি নবী রওজার থেকে বাহির হইয়া দূর মারছি ওই সময় রাহমতের ফেরেশতারা আমার রওজার পাশে বসে বসে কাঁদছে আমি কারবালা বেলায় যাইয়া দেখি আমার হুসাইন তীরের রাগাতে রে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইনকে আনজাইয়া ধরছি হুসাইন তীরে রাগাতে যতটা গৈর দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গৈর কারবালার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কারবালার মাটিতে পড়েছে এই রক্ত মাখা মাটি আমার আমি নবীর গায়ে লাগছে এই উম্মে সালমা জানাইয়া দিস রে এই রক্ত মাখা মাটি আমি রাসুলের কাছে জবা থাকবে আসলে জমিন যেদিন গায়ে হবে আমি আমার মাওলার দরবারে হুসাইনের রক্ত মাখা মাটি গুলি তুলে ধরবো মাবু আমার মেয়ে মা সন্তান কুরবানি করেছে আমার উম্মতের না জন্য এই যে দেখো হুসাইনের কারবালার রক্ত মাখা মাটি তুলে ধরলাম আর ফাতেমা হুসাইনের মাথা টুকু লইয়া দাঁড়াইয়া বলবে আমি হুসাইনের মাথা টুকুন তুলে ধরলাম মাবুদ গো এর বিনিময় আমার বাবার উম্মতেরে মাফ করে দা